হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another blog. বৃহস্পতিবার দিন সকাল সকাল উঠেই কিন্তু সুন্দর করে ঠাকুরকে গুছিয়ে নিয়ে পুজো করে নিয়েছি, আর তারপরে চলে গেছিলাম রান্নাবান্না করতে। আর আজকে কিন্তু বেশি কিছু করিনি, এই বরের টিফিন গুছিয়ে দিয়েছি। দেখো ভাত, ডাল, তার সঙ্গে করেছিলাম একদম লাল লাল করে ঝাল ঝাল করে ডিম কষা, আর তার সঙ্গে বরের টিফিনের মধ্যে তো জানোই যে স্যালাড থাকে, এদিকে পেঁয়াজ রয়েছে, তার সঙ্গে এদিকে শসা, গাজর, লঙ্কা, লেবু সব কাটা রয়েছে, আর তার সঙ্গে রয়েছে ফল। সব কিছু গুছিয়ে দিয়ে দেওয়ার পর তো বর এখন বেরিয়ে যাচ্ছে অফিসে, আর ওকে একটুখানি বাই করার জন্য আমি প্রত্যেক সময় নিচে আসি যেদিন বাড়িতে থাকি। আর এদিকে এসে দেখলাম এতগুলো জামা কাপড়, কারণ কতদিন ধরে তো জানোই যে রোদ উঠছে না, খালি বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। তো এত জামা কাপড় কাচা হয়েছিল, আর এই এখন সব শুকিয়েছে, এখন এগুলোকে সব ভাঁজ করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে এগুলোকে ভাঁজ করে গুছিয়ে রাখি। সব কিছু ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রেখেছি, আর যেগুলো রেগুলারের জন্য জামা কাপড় থাকে সেগুলো আর অতটা সুন্দর করে আমি ভাঁজ করিনি, কোনো রকমে রেখে দিয়েছি, কারণ এগুলো তো রোজই লাগে, তো মোটামুটি ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই যে সব কিছু একদম রেডি। তারপরে চলে এসেছিলাম রাতের খাবারের কথা চিন্তা করে, যে টুকটাক কিছু রান্না করেছি, সেরকম কিছু আহামরি করিনি। ডিনারে ছিল ভাত, তার সঙ্গে মাছ ভাজা, আর আরও আছে, দাঁড়াও তোমাদেরকে বলছি। এদিকে দেখো চাল কুমড়ো, সেটা হচ্ছে মুগ ডাল ভেজে এটা ছড়িয়ে রান্না করেছিলাম, আর তার সঙ্গে কাঁঠাল দানা ভাজা। এরকম শুকনো শুকনো খেতে আমার আর আমার বরের তো ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটা এই অবধি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মধ্যে সবাইকে টাটা।